আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন কলা বাগান, এটা আমার কলা বাগান। আমি
এটা কার কলা বাগান?
এখন নতুন চাষি, কলা বাগানের কলা চাষির ভিতরে নতুন, তাই ঠিকমতো কলা চাষ করতে পারি নাই। কলা চাষ করতে যেয়ে অনেক ধরা খেয়ে গেলাম, অনেকগুলো টাকা লস। কারণ এই যে দেখতে পাচ্ছেন কলার সাইজ কি, না পায় রাগ করে কলা বাগান ভেঙে ফেলতেছি, কলা বাগান নষ্ট করে ফেলতেছি। আবার নতুন করে কলা বাগান করব। একদম সব গাছ কেটে ফেলতেছি, সব গাছ কেটে ফেলা হচ্ছে। আবার নতুন করে কলা বাগান করব। এই যে বুগিগুলো রেখে দেওয়া হচ্ছে, বুগি, নতুন বুগি, এগুলো পুঁতবো, আবার মাটিতে ই করা হবে। এই যে দেখেন একদম নষ্ট করে ফেলতেছি, এগুলা কলা কেটে ফেল দেওয়া হচ্ছে। এই দেখেন কলা, কলা সহ সমস্যা শুধু এই যে মাত্র সমস্যাটা হইলো একমাত্র এইটাই, এই যে কলা এরকম হচ্ছে, কোনো বিষ, কোনো প্রকার বিষ দিয়েও এই রোগ সারাইতে পারতেছি না। সমস্যা একটাই, যে পাশে আরেকটা কলার বাগান আছে, এই বাগান আলা তো মনে করেন বাম্পার, এবার তো অনেক ভালো ফলন পাইছে। এখন শুধু এই রোগটাই কলা সারানো যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছড়ি একই দশা, প্রত্যেকটা ছড়ি একই দশা। দেখেন কলা বাড়তি হয় নাই, কি করব এখন? এরকম হলে তো মনে করেন কলা বিক্রি করা যায় না, এই কলাগুলা কেউ কিনতে চায় না, স্পট পরা কলা কেউ কিনতে চায় না। সকল প্রকার বিষ দেওয়া হয়েছে কিন্তু তারপরেও কাজ হচ্ছে না, তাই কলা বাগান ভেঙে ফেলতেছি। হ্যাঁ, 10 কাঠা জমিনে কলা বাগান করা হয়েছে। এখন তো দেখা যায় যে কলা বাগান করে লস। তো চিন্তা ভাবনা করছি যে আবারও করি দেখি, শেষ চিকিৎসা।